আমি এখন আছি J&J agro and dairy farm, Gazipur Chowrasta, Mymensingh highway, বিআরটিসির সংলগ্ন। বিশাল আয়তকার এই ফার্মে রয়েছে গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং হাঁস।
আপনার মহিষ আছে।
2025 কুরবানি ঈদ উপলক্ষে তারা লালন পালন করেছে। ষাঁড় গরু 100টি, বলদ 36টি, মহিষ 3টি, ভেড়া 17টি, ছাগল 48টি, দুগ্ধবর্তী গাভী আছে 37টি, ষাঁড় এবং বকনা বাছুরগুলো রয়েছে 48টি। এখানে হাঁস আছে 30টি। মোট এই ফার্মে প্রাণীর সংখ্যা আছে 314টি। এখানে প্রতিদিন দুধ উৎপন্ন হয় 200 থেকে 250 লিটার। এখানে এই ফার্মে যে লাইভ ওয়েট বিক্রি হচ্ছে, দেশি গরু ও বলদ 600 টাকা, ষাঁড় 550 টাকা।
J&J agro farm, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফার্ম, আধুনিক প্রযুক্তি সম্বলিত একটা ফার্ম। এই ফার্মে প্রায় অনেকগুলো গরু আছে। আমি এই ফার্মের মালিকের সাথে কথা বলবো।
দেশি ষাঁড় গরু আছে, ক্রস গরুও আছে, বলদও আছে, মহিষও আছে। তো কেউ যদি নিতে চায় এখান থেকে এসে পছন্দ করে নিতে পারবে। আমরা ওজনও বিক্রি করি,
লাইভ ওয়েটে বিক্রি করেন এবং কেউ যদি চায় দেখে দেখে শুনে নিতে।
লাইফ ওয়েটে বিক্রি করি। হ্যাঁ।
J&J ফার্মের মোট 5টা শেড রয়েছে। 5টা শেডের মধ্যে আমি এখন যে শেডের মধ্যে দাঁড়িয়ে আছি এটা হলো আপনার দেশি গরুর শেড। এখানে ছোট সাইজ এবং মাঝারি সাইজের দেশি গরুগুলো রয়েছে। আমি আগে এই শেড থেকে শুরু করব। এখান থেকে দেখুন আমার পিছনে অনেক বড় শেড এখানে রয়েছে। এগুলো 2025 কুরবানি ঈদ উপলক্ষে লালন পালন করা হয়েছে। এগুলো লাইভ ওয়েট বিক্রি হচ্ছে এবং 600 করে। আপনারা যদি চান লাইভ ওয়েট দেখে নিতে পারেন, ফিজিক্যালি নিতে পারেন। নির্দিষ্ট যে ঠিকানা আছে এই ঠিকানা আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে দেখে নিয়ে যাবেন। এখন আমি প্রত্যেকটা গরু আপনার ঘুরে ঘুরে দেখাবো। আমার দুই পাশেই রয়েছেন এবং ছোট বড় গরু, ছোট এবং মাঝারি দেশি গরুগুলো আমরা চলে যাব। দেখুন এটা কিন্তু অনেক সুন্দরভাবে প্রাকৃতিক ওয়েতে এখানে অর্গানিকভাবে এরা লালন পালন করেছে।
আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, কত চমৎকার চমৎকার এখানে দেশি গরুগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখেন চমৎকার চমৎকার এখানে দেশি গরু রয়েছে। আপনারা চাইলে দরদাম করে লাইভ ওয়েট দেখিয়ে আপনার গরুগুলো নিতে পারবেন। এ পাশে এই শেডে আপনার যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হলো দেশি গরু।
এরা কিন্তু অর্গানিকভাবে এই গরুগুলো লালন পালন করে, কোনো ধরনের আপনার ওষুধ ইউজ করে মোটা তাজাকরণ এরকম কোনো কিছু না। এদের যে সমস্ত বিস্তারিত খাবার তালিকা মালিকার সমস্ত বিষয় আমি A to Z আমি সব আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। একদম 100% অর্গানিকভাবে এরা লালন পালন করে, এরা ঘাসের উপর নির্ভরশীল। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার এ পাশে দেখতে পাচ্ছেন, আমরা ও পাশে দেখলাম হলো দেশি গরু ছোট সাইজের, আর এ পাশে আমি দেখাবো দেশি গরু আপনার বড় সাইজের, মাঝারি সাইজের বা অস্ট্রেলিয়ানের কিছু গরু আছে দেখতে পাচ্ছি। দেখুন এবারের 2025 কোরবানির উপলক্ষে তারা এগুলো লালন পালন করেছে। চলুন আমরা দেখে আসি। দেখুন মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু রয়েছে এখানে। আমি সমস্ত গরুগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন, দেখুন এখানে যত সুন্দর সুন্দর গরু আছে। আমার এই পাশে এই শেডে যতগুলো বলদ গরু রয়েছে আমি সব বলদ গরুগুলোকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন চমৎকার চমৎকার বলদ গরুগুলো রয়েছে। চলুন আমরা ভিতরে যাই দেখে আসি। দেখতে পাচ্ছেন এ পাশে কতগুলো বলদ গরু রয়েছে, চমৎকার চমৎকার ওজনে এবং উচ্চতার গরুগুলো রয়েছে। এখানে যে ম্যানেজার আছে তার সাথে আমরা এগুলো দরদাম সম্পর্কে আলোচনা করব। তার আগে আমরা একটু শেডটা একটু এই শেডে যতগুলো বলদ গরু রয়েছে সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো বলদ গরু, চমৎকার চমৎকার ওজন উচ্চতার বলদ গরুগুলো রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যা আছে পাশে সবগুলো বলদ গরু, কত সুন্দর এবং কত উচ্চতার গরুগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন দেখাবো যে ফার্মের সবচেয়ে বড় গরুগুলো। দেখতে পাচ্ছেন এই শেডের মধ্যে সব হলো বড় গরু। দেখুন কত সুন্দর গরুগুলো। এই শেডে যা আছে সবগুলো বড় গরু। আমি একটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। দেখুন এগুলো হলো সবচেয়ে বড় গরু এই ফার্মের মধ্যে। এপাশে এখানে অস্ট্রেলিয়ান গরু আছে, আপনার শাহিওয়াল আছে, ক্রস গরু আছে। এখানে সব গরুগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এগুলো হচ্ছে দেখুন সবচেয়ে এই ফার্মের মধ্যে সবচেয়ে বড় গরু। আমি ডিপলি সবগুলো কাছে গিয়ে দেখাবো। আমি একটু আগে সব গরুগুলো দেখিয়ে দিচ্ছি। এই শেডটা হলো সবচেয়ে বড় শেড, দেখতে পাচ্ছেন এখানে ২০২৫ কোরবানি ঈদ উপলক্ষে তারা এগুলো সব লালন পালন করেছে। এ পাশে কিছু বলদও আছে, দেখতে পাচ্ছি ষাঁড়ের পাশাপাশি কিছু বলদও আছে। দেখুন এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ফার্ম। তার মধ্যে এই শেডে যা আছে সব এগুলো বড় গরু। আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে যা আছে সব এগুলো হচ্ছে বড় গরু। আমি এই গরুগুলো একদম ক্লোজলি দেখাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন এই শেডে কত বড় বড় গরু আছে। আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আপনারা চাইলে এখানে এসে দরদাম করে আপনারা কিনে নিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো সবচেয়ে বড় গরু এই ফার্মের মধ্যে, দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ফার্মের মধ্যে পাশে যা গরু দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় গরু। আর এই ফার্মের সবচেয়ে বড় আকর্ষণ যে গরু হলো এটা। এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এটা হলো এই ফার্মের মধ্যে সবচেয়ে বড় গরু। এবার কোরবানি ঈদ উপলক্ষে এরা এগুলো লালন পালন করেছে। আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এগুলো হলো অস্ট্রেলিয়ান গরু। আপনার মহিষ আছে।
এ শেডে আছে শুধু দুগ্ধবর্তী গাভী। এখানে এই দুগ্ধবর্তী গাভীগুলোর আমি একটু দেখিয়ে দেবো, তবে এখানকার একটু শর্টকাটে বলি, সেটা হলো এখানে কিন্তু অ্যাভারেজ 14 লিটার 15 লিটার দুধ হয় এবং সর্বোচ্চ দুধ 25 থেকে 30 লিটার দুগ্ধবর্তী গাভী রয়েছে এখানে। তবে দেখুন এখানে কিন্তু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, দেশি গরু, ক্রস জাতের, শাহিওয়াল সমস্ত কিন্তু গরু কিন্তু এখানে রয়েছে। ম্যাক্সিমাম কিন্তু অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ানটাই বেশি। আমি প্রত্যেকটা গরু ঘুরে ঘুরে দেখাবো। দেখুন চমৎকার গায়ের কালার এবং হাই কোয়ালিটির এগুলো গাভী। দেখুন এখানে কিন্তু প্রতিদিন দুধ হয় 250, 200 থেকে 250 লিটার দুধ হয় প্রতিদিন। দেখুন কত চমৎকার চমৎকার গায়ের কালার, বর্ণ এবং উচ্চতা। এখন কিন্তু রেস্টের টাইম, এটা দুপুর টাইম, যে কারণে কিন্তু এই গরুগুলো শুয়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে চমৎকার অনেক হাইট এবং অনেক সুন্দর গায়ের কালার সমস্ত গাবি। আমি গাবিগুলো প্রত্যেকটা গাবি একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর এখানে এই গাবিগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর মাশাল্লাহ। দেখুন আমি এখানকার যত দুগ্ধবর্তী গাভী রয়েছে এখানে, সেটা শুধু দুগ্ধবর্তী গাভী, আমি গাভীগুলো দেখিয়ে দিলাম। দেখুন
বকনা আপনারা দেখতে পাচ্ছেন এপাশে অনেকগুলো বকনা রয়েছে। আমি বকনাগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
এখানে দেখুন এই বকনা বাছুর বা ষাঁড় বাছুর এগুলো দুধের উপর নির্ভরশীল, যেখানে এগুলোকে আলাদাভাবে রাখা হয়েছে এই শেডের মধ্যে। এগুলো দেখুন কত সুন্দরভাবে এখানে আছে। আর এখানে এই গরুগুলো ছেড়ে দেওয়া হয়, এখানে ছেড়ে দেওয়া উন্মুক্তভাবে এখানে চড়িয়ে বেড়ায় এখানে গরুগুলো। এই ফার্মে গরু এবং মহিষের পাশাপাশি যে ছাগল এবং ভেড়া রয়েছে সে বিষয়গুলো আমি এখন তুলে ধরবো। এই মালিকের কিন্তু এই প্রাণীগুলোর প্রতি তার আলাদা একটা ভালোবাসা, সেই ভালোবাসা থেকে সে এই ফার্মটা গড়ে তুলেছেন এবং অনেকগুলো লোকের কর্মসংস্থান হয়েছে। দেখুন সে কতটা পরিচর্যা করে এবং কতটা এদের মানে খাবার দাবার থেকে শুরু করে সব কিছু সে নিজের তত্ত্বাবধানে এবং সমস্ত কিছু মনিটরিং করে, যে কারণে এই ফার্মটা আজ এত বড় আকারে ধারণ করেছে।
এই ফার্মে এত কিছু রয়েছে। দেখুন এখানে কিন্তু ভেড়া, ছাগল সব কিছু লালন পালন করা হয়। দেখুন দেখতে পাচ্ছেন কত ভেড়া, ছাগল, দেশি ছাগল, এগুলো সব কিন্তু এই কোরবানির উপলক্ষে তারা লালন পালন করেছে। আপনারা চাইলে দেখে শুনে এবং নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা দেখতে পাচ্ছেন একটা, আপনারা এটা একটা ছাগল দেখতে পাচ্ছেন, উন্নত জাতের একটা।
এই ফার্মে রয়েছে দেশি হাঁস, রাজহাঁস এবং চীনা হাঁস। দেখুন।